সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ১৯শে জানুয়ারি ঢাকায় যে বক্তব্য রাখবেন সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করব। আপনারা জানেন, মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সর্বক্ষণিক এবং টাইম টু টাইম সব বিষয়ে তিনি জরিপ করছেন, জরিপ করেন। আপনারা দেখেছেন যে জো বাইডেন সাবেক প্রেসিডেন্ট, তিনি বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি নিয়োগ দিয়েছেন, সেই রাষ্ট্রদূতকে অব্যাহতি দিয়ে, অর্থাৎ সেই রাষ্ট্রদূতকে বাংলাদেশে না পাঠিয়ে ডোনাল্ড ট্রাম্পের, অর্থাৎ নবনির্বাচিত যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার প্রতিনিধি, তার নিযুক্ত রাষ্ট্রদূত বাংলাদেশে পাঠাবে এমন চিঠি বাংলাদেশে দিয়েছে। অপরদিকে জননেত্রী শেখ হাসিনা, যিনি সাবেক প্রধানমন্ত্রী, বর্তমান তার ভাষ্য মতে তিনি প্রধানমন্ত্রী, বাংলাদেশের অনেক মিডিয়া, অনেক ইউটিউব চ্যানেলগুলো বলতেছে তিনি ১৯শে জানুয়ারি বাংলাদেশে আসবেন, বক্তব্য দিবেন। আসলে বিষয়টা সেরকমের না। বিষয়টা হচ্ছে ১০ই জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বাংলাদেশে স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালন করায় বিভিন্ন সময়ে, বিভিন্ন টাইমে, বিভিন্ন জায়গায়, এমনকি দেশি বিদেশি এবং বিভিন্ন রাষ্ট্রে এই প্রত্যাবর্তন দিবস পালন করেছে। সেখানে প্রধানমন্ত্রী ভার্চুয়াল মিটিংয়ে অ্যাটেন্ড করেছেন, সেখানে তিনি বক্তব্য দিয়েছেন। ঠিক তেমনি ১৯শে জানুয়ারি বাংলাদেশে একটা অনুষ্ঠান হবে, সে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি বক্তব্য রাখবেন। তবে বাংলাদেশের সেই বক্তব্যের উপরেই অনেকের এবং সমন্বয়কারী সহ উপদেষ্টা মণ্ডলী সহ সকলেরই কেমন জানি একটা ক্রিয়া প্রতিক্রিয়ার আবির্ভাব হয়েছে। এখন আমার কথা হচ্ছে, তারা বলেছে ভারত থেকেছে, ভারত থেকে এনে পড়বে, তিনি কোনো বক্তব্য দিতে পারবে না, সভা সমাবেশ করতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। কিন্তু শেখ হাসিনা দিব্যি সবসময় দেশের বিভিন্ন দেশে ভার্চুয়াল মিটিংয়ে তিনি অ্যাটেন্ড হয়েছেন এবং অ্যাটেন্ড হয়ে তিনি প্রধানমন্ত্রী হিসেবে বক্তব্য দিচ্ছেন। এমনকি ১৯ শে জানুয়ারি বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবেই তিনি বক্তব্য দিতে যাচ্ছেন। অপরদিকে যে ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী অর্থাৎ ২০২৪ সালের ৭ই জানুয়ারি যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এককভাবে আওয়ামীলীগ ক্ষমতায় গিয়েছেন এবং সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও আছেন। সংবিধান মতে তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী, এমনটাই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আপনারা দেখেছেন বাংলাদেশে যে অবস্থা, আপনারা জানেন যে একটা গোষ্ঠী যিনি ১৯৭২ সালে সংবিধান মানতে চায় না, স্বাধীনতার চেতনা মানতে চায় না, স্বাধীনতা মানতে চায় না, তারাই এখন কি করবে সেটাই এখন দেখার বিষয়। তবে এ দেশের মানুষ ৯৮% জনগণ তারা এই ১৯৭১ সালের মহান মুক্তিযোদ্ধাকে সম্মান করে, শ্রদ্ধা করে এবং সেই মুক্তিযুদ্ধের মাধ্যমেই এই দেশকে পেয়েছে, এই বাংলাদেশকে পেয়েছে, বাঙালিকে পেয়েছে, বাংলা ভাষা পেয়েছে। সুতরাং এই স্বাধীন বাংলাদেশে অরাজকতা করার জন্য যে পায়তারা চালাচ্ছে সেটা কতটুকু সফল হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তবে আমি তাদেরকে বলবো, আপনারা মানে দেশটাকে বিভাজন না করে, দেশের মানুষটাকে বিভাজন না করে, দেশের মানুষকে প্রতিপক্ষ না করে ঐক্যবদ্ধ হয়ে সকল অন্যায়ের বিরুদ্ধে, প্রত্যক্ষ যারা অপরাধ করতেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ালে সেটা হয়তো বা জনগণ মেনে নেবে। এছাড়া দেশ এবং দেশের সংবিধান এবং দেশের রাষ্ট্রের বিধিবিধানের বাহিরে কিছু করতে চাইলে সেটা কতটা ভয়াবহ হবে, কতটা খারাপ হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।